এই বনি ইসরাইল জাতির ভিতরে একজন ধনী লোক ছিল, অঢাল সম্পদের মালিক ছিল, স্থাবর অস্থাবর, সে বহু সম্পদের মালিক ছিল। তার কোনো ছেলে সন্তান ছিল না, ছিল মাত্র মেয়ে সন্তান, কন্যা সন্তান। এই কন্যা সন্তানটি যখন বিবাহের উপযোগী হয়, 17-18 বৎসরের বয়স হয়, তখন ওই ব্যক্তির ছিল এক ভাইয়ের ছেলে ভাতিজা। ওই ভাইয়ের ছেলে ভাতিজা বিবাহ করার জন্য প্রস্তাব দেয়, সে তার চাচাতো বোনকে বিবাহ করবে। তার উদ্দেশ্য ছিল, চাচার তো কোনো ছেলে নাই, যদি আমি এই বোন এই চাচাতো বোনকে বিবাহ করতে পারি, তাহলে চাচা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে তার যে সম্পদ গুলা আছে তার সম্পদের মালিক আমি এককভাবে হতে পারবো। তাহলে তার বিবাহের পেছনে কোনো সৎ উদ্দেশ্য ছিল না। বিবাহের যে আসল মাকসাদ, আসল উদ্দেশ্য, এটা থেকে বহু কিছু দূরে ছিল। চাচা তার প্রস্তাবকে গ্রহণ করলেন না। চাচা বললেন, বাবারে, আমার তো কোনো ছেলে সন্তান নাই, আছে একটা মেয়ে, তোর যদি সম্পদের দরকার হয় আমার বহু সম্পদ তো আইনগতভাবে তুই পাবি, সম্পদ তুই নিয়ে যাস, কিন্তু এই মেয়েটাকে আমি একখানে বিবাহ দিব, আমার একটা আত্মীয় হবে, সামাজিক পরিধি আমার বাড়বে। এখন তো আমি সংকীর্ণ অবস্থায় আছি ছেলে না থাকার কারণে। চাচা তার এই প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করা সে ভাতিজা অন্তর থেকে মানতে পারল না। না মানতে পারি ভাতিজা ক্ষোভে ক্ষিপ্ত হইয়া চাচাকে হত্যার ষড়যন্ত্র করল। রাতের গভীরে কোন এক সুযোগে ওই ভাতিজা তার সঙ্গীদেরকে নিয়ে তার চাচাকে হত্যা করে ফেলে। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। মানুষ মানুষ হত্যা করা এটা যে কত বড় পাপ। হত্যা করে কি করলো? চাচার লাশ নিয়ে গ্রামের অপর মহল্লা রেখে দিল। মনে করেন এই মহল্লায় চাচা হত্যা করেছে, রাখছে আরেক মহল্লা, আরেক পাড়াতে। সকালবেলায় তখনকার নবী ছিলেন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালামের কাছে যান ওই ভাতিজা এবং তার সঙ্গীরা, গিয়া বলে, আল্লাহর নবী মুসা, একটা বিচার নিয়ে আসছি আপনার নিকট। এই রাত্রিতে আমার চাচাজানকে কে হত্যা করেছে আমরা জানি না, হত্যা করি তার লাশটা রেখে আসছে গ্রামের অপর মহল্লায়। আপনি যেহেতু আল্লাহর নবী, আমরা আপনার কাছে এসেছি, আপনি চাচার হত্যাকারীকে চিহ্নিত করি তার সঠিক বিচার করে দিন। অর্থাৎ যে হত্যাকারী সেই বিচারের বাদী। কথাটা বুঝছেন? হত্যা করছে কি? ভাতিজা। বিচারের বাদী হয়েছে কি?
ঘটনাকে ধাপা চাপা দেওয়ার জন্য। বর্তমানে এরকম চলছে নাকি বলেন? চলছে এরকম কি বলেন? কিন্তু ধাপা চাপা দেওয়া যাবে না। কয়দিন ধাপা চাপা দিয়ে রাখা যাবে? হযরত মুসা আলাইহিস সালাম একটুখানি অপেক্ষা করলেন। অপেক্ষার পরে আল্লাহর পক্ষ হয়ে আসলো, ওয়াইজ ক্বালা মুসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তাদেরকে ডাকলেন, বললেন আল্লাহর নির্দেশ, তোমরা একটা গাভী জবাই করো, তোমরা একটা গাভী জবাই করো, ওই গাভী জবাই করলে সমস্যার সমাধান হয়ে যাবে। কালু ওয়া তাত্তাখিযুনা হুজুয়া, তারা বলে, ওহে নবী মুসা, আমাদের সঙ্গে তুমি তিরস্কারি করতেছ নি? আমরা বলতেছি হত্যাকারীর বিচার করার জন্য, তুমি বলো গাভী জবাই করার জন্য। তাদের উদ্দেশ্য হইল এটা আমরা মানব না, এটা আমাদের যুক্তিতে আসে না, এই জন্য আমরা মানব না। আমি আপনাদেরকে বলি, আল্লাহর নির্দেশ যখন আসে তখন সেখানে কি যুক্তি তর্ক করা যাবে? এই যুক্তি তর্ক যারা করবে তারাই বেঈমান হবে, কি ঠিক না বেঠিক? তারাই খোদাদ্রোহী হবে, তারাই নাস্তিক হবে, ঠিক না বেঠিক? আল্লাহর হুকুম যখন আসবে সেখানে কোনো যুক্তি তর্ক ধরা যাবে না। বহুত বড় একজন, সারা বিশ্বের সবচেয়ে বড় আলেম ছিল, সবচেয়ে বড় আবেদ ছিল, আল্লাহর কোন ইবাদত সে বাদ দেয় নাই। আল্লাহর সঙ্গে তর্কে জড়িত হইয়া সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইয়া তার নাম পড়ল ইবলিস, ঠিক না বেঠিক? তার কারণ কি? সে আল্লাহর সঙ্গে তর্ক জড়িত হয়েছিল। তাহলে আমরা এখান থেকে একটা উপদেশ গ্রহণ করব, আল্লাহর কোন হুকুমের সম্মুখে আমরা কোন তর্কে যাব না, বিনা তর্কে বিনা যুক্তিতে আমরা একথা মানব। রাজি আছেন? রাজি আছেন কি বলেন? আল্লাহর হুকুম পর্দা করা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মহিলারা তোমরা পর্দা করো, আল্লাহর হুকুমের ভিতরে থাকো, তোমরা বাগানের ফুল বাগানের ভিতরে থাকো, এখানে যুক্তিতে তর্কে আসা যাবে না, আল্লাহর হুকুম আমরা মেনে নিব। কি বলেন? নাকি যুক্তি তর্কতে আসবো? যে যুক্তি তর্কতে আসেন তারও কি হবে জবাব আসে। ফুল যখন বাগান থেকে বের হইয়া যায় তার আর মূল্য থাকে? থাকে কি বলেন? যখন যতক্ষণ বাগানের ভিতরে থাকবে ততক্ষণ ফুলের মূল্য। বাগান থেকে যখন ছিঁড়ে ফেলবে তার যে পাপড়িগুলা গ্রাম দেশে সুরাতে যাবে, শহরের ডাস্টবিনে যাবে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য এবং আল্লাহর আশিক ছিল, যার নাম ছিল হাফেজ সিরাজি, তিনি মেসাল দিয়া বুঝাইছেন, নিষ্ক্রিয় লক্ষ্য করি বলে, শুনো হাফেজ বতু গোয়াম কে গোল তাজা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ, हमेशा इज्जत मेहमा बयक खाना নমি মানাদ, আগার মানাদ সবে দি সবে মানাদ সবে দিগর নমি ঈমানাত। তুমি হলা মুসলমানের মা, মুসলিম জাতির মা। তোমার মাতৃত্ব সতীত্ব রক্ষা করার জন্য আল্লাহ বলে তুমি তোমার বাগানের ভিতরে থাকো, তোমার বাগান থেকে তুমি বের হইবা, অবশেষে তোমাকে জাহান্নামের আগুনের খড়ি হইতে হবে। আসেন মূল কথার দিকে। বনি ইসরাইল জাতি তর্কে জড়িত হয়েছে, আমরা গাভী জবাই করতে পারবো না। এখন সরাসরি নিষেধ না করি হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে তর্ক শুরু করছে। হে মুসা, গাভীটা কেমন হবে? হে মুসা, গাভীটার রং কেমন হবে? তার সাইজ কেমন হবে? তার কোয়ালিটি কেমন হবে? এটা বয়স কত হবে? এটা কি কাজের হবে না অবসর হবে? বিভিন্ন রকমের প্রশ্ন শুরু করছে। প্রশ্ন যত বেশি কঠিন তত। এখন যখন শেষ, আমি কথা সংক্ষেপ করতেছি, দেখা যায় এখন আকাশে কালো মেঘ দেখা যায়, আকাশে বিজলি উঠতেছে। তখন ভিতরে খবর হইয়া গেছে, কারণ আগেকার যুগে নবীদের সঙ্গে যখন কোন উম্মত বেয়াদবি করছে তখন আকাশের কালো মেঘ আকারে তাদের উপরে আযাব গজব নাযিল হয়েছে। ওয়ামিনহুম মান খাসাফনা, কোন জাতিকে জমিনে ধসাইয়া দিছে। ওয়ামিনহুম মান আগরাকনা, কোন জাতিকে পানিতে ডুবাইয়া দিছে। ডুবাইছে নাকি বলেন? मूसा बकरम के तेरी दरिया को पार उतारा, फिरऔन बेअदब को कैसा डुबा के मारा। নূহ আলাইহিস সালামের কওমকে পানিতে ডুবাইয়া ধ্বংস করেছেন। ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা, কোন জাতিকে ঠাডা পিটিয়ে দিয়া ধ্বংস করেছেন। ঠিক না বেঠিক? কোন জাতিকে মহামারী দিয়া ধ্বংস করেছেন। তারা এখন বুঝতে পারছে আযাব গজবের লক্ষণ তো দেখা যায়। এখন শেষমেশ বলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুসা আলাইহিস সালাম আপনার কথা মানলাম, তবে গাভীটা কেমন হবে? এখন কঠিন অবস্থা আসে কি, গাভীটা হইতে হবে এমন গাভী যে গাভী দ্বারা জীবনে কোনো কাজ করানো হয় না। গাভীটা হইতে হবে কম বয়সের, গাভীটা হইতে হবে হলুদ রঙের, বাকারাতান সফরা। আবারই কেমন? একাই হলুদ, মিশ্রণ থাকতে পারবে না। ফাকিউল লাউনুহা, হলুদ রঙের মধ্যে আবার আকর্ষণ হইতে হবে, চমকা হলুদ, মন্দা হলুদ নয়। আপনাকে জীবনে কোন আপনারা হলুদ রঙের গাভী দেখছেন? আমি যত mahfil এ বলছি কেউ বলে নাই যে হলুদ রঙের গাভী দেখছি আমরা। আপনারা দেখছেন নি কখনো? এখন বিপদে পড়ছে কথা ওই ভাতিজার মতো। ভাতিজা টাকার বোঝা নিয়ে রওনা হয়েছে, গরু খরিদ করবে, চাচা বাড়ির সামনে বসা। কেরে ভাতিজা কই যাস? চাচা গরু কিনবো। আরে বাবা ইনশাআল্লাহ কো, আল্লাহর নাম লস না। কিসের আল্লাহর নাম ইনশাআল্লাহ? টাকা আছে গরু কিনবো। গেছে বাজারও, বাজারও যাওয়ার আগে আগে টাকার গতি এর গতি আরো কয়েক গুণ বাড়িয়ে গেছে। বুঝছেন তো? বুঝছেন তো কি বলেন? সে গেছে 10 কিলো গতিতে, টাকা গেছে 100 কিলো গতি। কথাটা বুঝছেন? গিয়া দেখে যে টাকা তো নাই, মন খারাপ করি বাড়িতে এসে আসি, দেখে যে এখনো চাচা ঘাটে বসা। কিরে ভাতিজা গরু আনস নানি? চাচা ইনশাল্লাহ, টাকা ইনশাল্লাহ, তোরে ইনশাল্লাহ, লইয়া গেছি ইনশাল্লাহ। কিরে এত ইনশাল্লাহ গাড়ি? কথাটা বুঝেন না? ও চাচা তো বুঝছে তো বাবা, সময় হারাই ইনশাল্লাহ বলে লাভ হবে না। ইনশাল্লাহ সময় কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আর ইনশাল্লাহ সময় মতো বলতে হবে। ও বুঝে নিছেন ভাইয়েরা?
ইনশাআল্লাহ লামুহতাদুন। এমন গাভী পাবে কই? এখন সংগ্রহ শুরু করছে। তাফসীর কিতাবে আসছে, ফাওয়াজাদুহা ইনদাল ফাতাল বাররি বিউম্মিহি, সংবাদ পেল একটা গাভী আছে এরকম ওই গ্রামগঞ্জে, মিশরের গ্রামগঞ্জে একটা অসহায় এতিম একটা শিশুর কাছে এমন একটা গাভী আছে। শিশুর ইতিহাস হইল, এই শিশুটা অসহায়, বাবা হারা ছিল, তার ঘরে মা, মা অসুস্থ, মায়ের চিকিৎসার পিছনে বিটি বাড়ি যা ছিল সব বিক্রি করে শেষ। মা তার মৃত্যুর কয়েকদিন পূর্বে সম্পদ ছিল মায়ের ঘরের, মায়ের গলায় একটা স্বর্ণের নেকলেস, ওই নেকলেসটা বিক্রি করছে মা। বিক্রি করিয়া এই মানের এই ধরনের একটা গাভীর বাচ্চা ছেলের হাতে দিছে, বাবারে আমি জগৎ থেকে যাওয়ার পথে আমার পিছনে সমস্ত সম্পদ তুই শেষ করছ, এখন তো তুই সবকিছু হারা, আমি তোকে এই গাভীটা দিয়া গেলাম, এটাকে যত্ন সহ লালন পালন করবি। যদি কখনো তার খরিদ্দার আসে তখন তার মূল্য দিবি একদম এক রেট, একদম এক রেট। কি একদম এক রেট? এই গাভীটার মূল্য হইল, এই গাভী জবাই করার পরে তার চামড়া খুলে চামড়া উঠে যা, চামড়াতে যে পরিমাণ স্বর্ণ ধরে এক গাঁটুরি স্বর্ণ হইল এর মূল্য 4 আনাও কম হবে না। এদিকে মুসা আলাইহিস সালাম বলে দিছে, সাবধান, যদি এমন কোন গাভী পাও এক দামে কিনতে হবে, মালিকে যা চায় তা মূল্যে কিন্তু বিপদ আরো কঠিন। কথাটা বুঝেন না? এখন বিপদে পড়ছে নাকি বলেন? গেছে ওই শিশুর কাছে, শিশু মা যা শিখে দিছে তা কি করবে? সকলে এখন মিটিং এ বসছে, সারা দেশ থেকে এই ধরনের স্বর্ণ সংগ্রহ করি সকলে গেছে গাভী খরিদ করার জন্য। গাভী নিয়ে আসছে, শিশুকে নিয়ে আসছে। হযরত মুসা আলাইহিস সালাম ফরমান, গাভীটা জবাই করো, জবাই করি চামড়া খোলো, চামড়া খুলি আগে বন্দার হক পরিশোধ করিয়া দাও, পাওনাদারের পাওনা পরিশোধ করো। চামড়ার গাঁটটি বাঁধিয়া আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি ওই তার মাথায় স্বর্ণের গাঁটরিটা তুলি দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল তোমাকে দায়িত্ব দিয়া দিলাম, তুমি তার ধন সম্পদ গুলা হেফাজত করবে। নাহলে এই শিশু এতগুলো সম্পদ রক্ষণাবেক্ষণ করা সম্ভব? এরপর আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেন, লেনদেন সে এখন আসো মূল ঘটনার দিকে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ফরমান, যেটা আয়াতের শেষ অংশে আসছে, ওয়াইদ কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। তোমরা ষড়যন্ত্র শুরু করছিলে ঘটনাকে দাফা ছাওয়া দেওয়ার জন্য। স্মরণ করো সে ইতিহাসকে, সারা বিশ্ববাসীরা এর থেকে উপদেশ গ্রহণ করো। এই ধরনের অন্য অপরাধ করি কোন মানুষ আখিরাতে তো সারতে পারবে না, দুনিয়াও সে পার পাইবে না।
গাভী থেকে এক খণ্ড গোশত কেটে নিল, কেটে নিয়ে ভাতিজাকে বলল, তোমার চাচাকে নিয়ে আসো, চাচার লাশ এখনো তাজা, এর ভিতরে 10-15 দিন সময় চলে যায়, লাশ থেকে রক্ত ঝরে ঝরে পড়ে। এই মুহূর্তে হত্যা করলে যেরকম এরকম তার লাশ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ফরমান, আল্লাহ নির্দেশ, ফাকুল মাগরিবু বিবাযিহা, ওই এক খণ্ড গোশত দিয়া, গাভীর থেকে এক খণ্ড গোশত দিয়া তার লাশকে স্পর্শ করো। স্পর্শ করার সঙ্গে সঙ্গে কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, স্পর্শ করার সঙ্গে সঙ্গে এতদিনের মরা লাশ সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে জীবিত হইয়া দাঁড়াইয়া যায়। হাজার হাজার জনসমাবেশ। ওই চাচা বলো, আল্লাহ নবী মুসা, কাতালানি ফুলান ইবনু ফুলান, আমার হত্যাকারী হইল এ আমার ভাতিজা, যে আমার হত্যাকারী সে আমার বিচারের বাদী। এই কথা বলে আবার সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে শুইয়া পড়ছে, তার মৃত্যু হইয়া গেছে। মাত্র এই কথাটা বলার জন্য আল্লাহ তাকে জীবিত করছে। এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? কি বলেন, কোনো সন্দেহ আছে? দুই নম্বরই হইতে পারে, সুদি ঘুষি কোনো কারবার হইতে পারে, কি বল আছে? কি বলেন? এরপরে যা বিচার দরকার আল্লাহ নবী মুসা তাই করলেন। সুবহানাল্লাহ।